মাটির উপরে চইলা দুর্নীতি কইরা দেশের হক মাইরা বিদেশে টাকা পাচার কইরা মাটির উপরে চইলা দুর্নীতি কইরা মাটির উপরে চইলা সুদ খাইয়া মাটির উপরে চইলা ঘুষ খাইয়া মাটির উপরে চইলা মার বুকে লাথি মাইরা মাটির উপরে চইলা গীবত কইরা মাটির উপরে চইলা বুহতান কইরা মাটির উপরে চইলা মুনাফিকি কইরা মাটির উপরে চইলা মানুষকে ঠকাইয়া মাটির উপরে চইলা গাঞ্জা খাইয়া মাটির উপরে চইলা মানুষকে খুন কইরা কবর দেশে যাইয়া নবীর শাফাআত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না? দুই হাত তুলে বলেন ঠিক না?
ওই মুহূর্তে মেয়ের বাবা ডাক দিয়া বলেন, ও মা, চোখের ব্যথা ভালো লাগে না, তুমি কোথায় গেলা? এবার মেয়েটা ডাক দিয়ে কয়, আব্বা জান, জীবনে কত ওষুধ লাগাইছি, ব্যথা শুধুমাত্র বেড়েছে। এবার আমি আপনার চোখে যে ওষুধটা লাগাবো, যদি আপনার চোখটা ভালো না হয় জিন্দিগিতে আর চোখের মধ্যে ওষুধ লাগাইতাম না। এই কথা বই না মেয়ের বাবা ডাক দিয়া কয়, মা, দাও দাও, তুমি চোখের মধ্যে ওষুধ দাও। এই কথা বলার পরে মেয়ের বাবাটা সুন্দর করে মেয়েটা মেয়ের বাবাকে লম্বা করে শুয়াইয়া চোখটা খুললা, যেই মাত্র ধুলা মুবারক গুলো চোখের মধ্যে ঢাইলা দিছে, ওই মুহূর্তে দুইটা চোখ ঠান্ডা ঠান্ডা লাগে। মেয়ের বাবা ডাক দিয়ে গে, আম্মা গো, কোথায় থেকে তুমি কোন ওষুধ আনছো? জীবনে কত ওষুধ তুমি আমার চোখের মধ্যে লাগাইছো গো মা, চোখের ব্যথা শুধুমাত্র বেড়েছে। এ কোন ওষুধ তুমি আমার চোখের মধ্যে লাগাইলা? আমার চোখ দিগো ঠান্ডা ঠান্ডা লাগে, আমার চোখ দিগো আরাম আরাম লাগে। মেয়েটা ডাক দিয়ে বাবা, ও বাবা গো, আপনি মেহেরবানি করে একটু চোখটা খুলে না, দেখি আপনি চোখে দেখেন কিনা। মেয়েটার বাবা আস্তে আস্তে করে চোখটা যেই মাত্র করলো, মেয়ের বাবা ডাক দিয়ে, মা মা, চোখটা শুধু ঠান্ডা ঠান্ডাই লাগে না, আমি চোখ দিয়ে তো আগের চাইতে আরো দ্বিগুণ দেখি। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। ওই মেয়ের বাবা ডাক দিয়ে বলে, মা, কোথায় থেকে এমন সুন্দর ওষুধ তুমি এনেছো? কোথায় থেকে এত প্রশান্তি ওষুধ দিয়ে আমার হারানো চোখ ফেরত দিয়েছো? মা গো মা, একবার ডাক্তার নামটা বলো না, গায়ের চামড়া দিয়ে হলেও তার জুতা বানায়া দেব। এবার মেয়েটা মনে মনে কয়, যদি আমি নবীর কথা বলি তাইলে আমার বাবা আমার প্রতি চড়াও হতে পারে। আবার মেয়েটা মনে মনে কয়, যদি আমি নবীর নামটা বলি, যেহেতু নবীর ধুলা মুবারকের রোগটা ভালো হয়েছে, তাইলে আমার বাবা নবীর প্রতি দুর্বল হতে পারে, আবার কালিমা পড়া মুসলমান হতে পারে। কথা কোন ঠিক কিনা? এ যুবকের দল, যেই মাত্র এই চিন্তা ভাবনা কইরা মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা, আপনি যেই নবীর মারতে গিয়ে আপনি যেই নবীরে মারতে গিয়েছেন ছুরি লইয়া, ওই নবীজিকে মারতে যাইয়া চোখ অন্ধ হয়েছে। বাবা গো, অনেক ওষুধ লাগানোর পরে চোখ যখন ভালো হয় না, আমি রাতের বেলায় একটু ঘুমাইলাম, ঘুমের ঘুরে স্বপ্নে দেখেছি আমাকে একজন এসে বলতেছে, ওই নবীর কদম মুবারকের ধুলা মুবারক লাগাইতাম গো, ওই ধুলা মুবারকটা আপনার চোখের মধ্যে দিয়েছি, আপনার চোখ দুইটা ভালো হয়ে গেছে। মেয়েটা মনে মনে ভাবছে বাবার মনটা বুঝি একটু এই মুহূর্তে নরম হবে না রে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামাইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। ওই মেয়ের বাবা বলে, কি বলস, যে আমার দুশ্মন তার পায়ের ধুলাই না আমার চোখে লাগাইছ, এই চোখ আর আমি রাখতাম না। খেজুর দুইটা কাটা লইয়া চোখের মধ্যে আঘাত করা শুরু করতেছে। আর মেয়েটা দৌড়াইয়া নবীর কাছে যায়, কয়, নবী গো, আপনার কদম মোবারকে ধুলা মোবারক লাইগা আমার বাবা ভালো হয়েছে। আর শোনার পরে আমার বাবা হাতের মধ্যে খেজুরের শলা লইয়া চোখের মধ্যে আঘাত করে করে আপনার দিকে আসতেছে। নবী গো, না জানি আমার বাবা এখন আপনার উপরে চড়াও হয়ে যায় কিনা, আমি এসেছি আপনার কাছে। আমার নবী মেয়ের কথাটা শুই না মুসকি মুসকি হাসতেছে। ইন্নাল্লাহা জাওয়ালিল আরদা ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমার নবী তো এমন নবী, নবীর কাছে যাইয়া বলা লাগে না, নবী এমনিতেই দেখে, নবীর কাছে যাইয়া বোঝার লাগে না, আমার নবী এমনি বোঝে। নবী বলে, তোমরা যা দেখো না আমি তা দেখি, তোমরা যা শোনো না আমি তা শুনি, কারণ আমার আল্লাহ পৃথিবীটাকে আমার জন্য অনেক ছোট করে দিয়েছে। আনবিয়া ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাহেদ বানায়া পাঠাইছে, সাক্ষী বানায়া পাঠাইছে। লা আযম, চিন্তা করো না, এ মা টেনশন করো না। যে এই মাত্র বলছে আমার বাবা তো আপনার দিকে আসতেছে, খেজুরের কাঁটা দিয়া যত আঘাত করে চোখের পাওয়ার আরো বাড়ে।
সুবহানাল্লাহ।
আরো বড় বড় কন্যা সুবহানাল্লাহ, আরো আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। আন্ধার ঘরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা, ও আল্লাহ আমি এক পাপিষ্ঠ বান্দা, ঠিক না? ও আল্লাহ আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়, দিন রাইতে তোমার বান্দার কলবে যে
আল্লাহ আকবার। কয়টা রে ঘুমাইছো সবাই?
দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায় আল্লাহ রাইত হইলে ডরায়, রাত হইলে ডর বয়স কলি বইলা যায়।
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহেরি বাধ্য। কথা কোন ঠিক কিনা?
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য,
যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য।
সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরায়, রাইত হইলে ডর বয়স কলি বইলা যায়। আবু সুফিয়ান খান আবিদি হুজুর আমার বাজান কেন নবী নবী করে বিশ্বের 60-70টা দেশে ঘুরলো, সারাটা জীবন নবী নবী কইরা কেন আজকে ওয়াজে আয়েশা কইছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম।
কেন এত নবীর পাগল? এই বৃষ্টির ভিতরে এই হাজীগঞ্জের মুখে বাবা কোন জায়গা না, আরে আমিন মেমোরিয়াল এই স্কুলে কত ছাত্র পড়লো, কত শিক্ষক পড়াইলো, কত শিক্ষিকা পড়াইলো, কত ম্যানেজিং কমিটি গেল, কত অর্গানাইজিং কমিটি গেল, অ্যাডক কমিটি গেল। আজকে খবর লইয়া দেখেন এই হাজীগঞ্জের কত গুরুস্থানের ভিতরে এখানের বহুতগুলা মানুষ এতিম হইয়া পড়ে রইছে, বৃষ্টির পানিতে কোমর পর্যন্ত গলা হইয়া রইছে, গলা পর্যন্ত পানি, গলা পর্যন্ত পানি, কবরের ভিতরে একেবারে কোমর পর্যন্ত পানি। ওই কবরের ভিতরে হাড্ডিগুলা বাসতেছে। ওই কবরের ভিতরে এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো আমল। ঈমান যদি না থাকে রে, আমলের গাঁটটি যদি না লইয়া যাইতে পারো, কবর বড় ডেঞ্জারাস জায়গা। ওই কবরের ভিতরে আমার নবী বলেন,
ওই কবরটা এমন একটা জায়গা,
ওই জায়গা পৃথিবীর কোনো বন্ধু যাবে না। তোমার সন্তান তোমার সম্পত্তির ভাগ নিবে, কিন্তু কবর আযাবের ভাগ কেউ নিবে না। তোমার মৃত্যুর কষ্টের ভাগ তোমার পরিবারে কেউ নিবে না। এই জন্য কবর বড় ডেঞ্জারাস জায়গা। ও বন্ধুরে, বাড়ির পাশে আলু ক্ষেত, আলু লাগাইলে আলু আসবে, ধান লাগাইলে ধান আসবে, কিছুই যদি না লাগান কিছুই আসবে না। এই জন্য দুনিয়ার উপরে মাটির উপরে চইলা যদি তুমি ঈমান আনতে পারো, মাটির উপরে চইলা যদি আমল করতে পারো, মাটির নিচে গেলে আল্লাহ জান্নাতের গালিচা বিছাইয়া দিবে। আর মাটির উপরে চইলা দুর্নীতি কইরা, দেশের হক মাইরা, বিদেশে টাকা পাচার কইরা, মাটির উপরে চইলা দুর্নীতি কইরা, মাটির উপরে চইলা সুদ খাইয়া, মাটির উপরে চইলা ঘুষ খাইয়া, মাটির উপরে চইলা মার বুকে লাথি মাইরা, মাটির উপরে চইলা গীবত কইরা, মাটির উপরে চইলা বুহতান কইরা, মাটির উপরে চইলা মুনাফিকি কইরা, মাটির উপরে চইলা মানুষকে ঠকাইয়া, মাটির উপরে চইলা গাঞ্জা খাইয়া, মাটির উপরে চইলা মানুষকে খুন কইরা, কবর দেশে যাইয়া নবীর শাফাআত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না? দুই হাত তুলে বলেন ঠিক না?
খোদার কসম, এই জমিনে থাইকাই সব করে যেতে হবে। মনে করতেছেন জমিনের মধ্যে 2 নম্বরই কইরা মাটির নিচে যাই 1 নম্বর বিছানা পাইবেন, অসম্ভব। ইন্নাকা লা তাজনি মিনা শাউকিল ইনাব, আঙ্গুর গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। জমিনে 2 নম্বরই কইয়া মাটির নিচে যাই 1 নম্বর বিছানা পাওয়া যাবে না। সুদখোরের দল, ঘুষখোরের গোষ্ঠী। আজকে প্রত্যেকটা গরিব অসহায়, টাকা যেই দিকে দেন দরবার সেই দিকে। কথা কম কেন? গলার ছুরি লাগাই দিল কম। এই ঘুষখোরটির কারণে সমাজের ন্যায্য বিচার উঠে গেছে। ঘুষখোরটির কারণে, সুদখোরটির কারণে গরিব আরো গরিব হচ্ছে। এই সুদখোরটির কারণে মসজিদে ইমাম নির্যাতিত হচ্ছে। এই সুদখোরটির ঘুষখোরটির কারণে স্কুল মাদ্রাসা ইউনিভার্সিটি সমস্ত ব্যবস্থাপনা ধ্বংসের দিকে চলে গেছে। সুদ খাওয়া কি হালাল না হারাম? এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? 10 টাকার বেতন দেনা 20 টাকার জারি মারে ইমাম সাহেবরে। এখানে ইমাম আছে নাকি কেউ? ও এদিকে কই কই আছে এদিকে না? আজকে লড়স না তো? হ্যাঁ, ইমামতি করো। বেতন কত? 7,000। বেতন কত? আচ্ছা দেন তো শরীরটা কি? এই ছেলেটা যদি মনে করে আমি ইমামতি করতাম না, শুধুমাত্র সিএনজি চালামো, 7,000 রুজি করবো নাকি 15,000?
15,000।
পারবো নি? পারবো নি? এরপরে মেহরাবটা পাহারা দিয়ে রাখতেছে, কারণ যদি না দেয় তাহলে করাবো কটা। আর ওই ফৈনিরা মনে করে এমনও খাইতো না দিকে মসজিদে বই রয়েছে। আরে মাটি কাটলো তো 20,000 টাকা রুজি করবো, আর সিএনজি চালালে দেয় ছেলেটা 30,000 টাকা রুজি করবো। কথা ঠিক কিনা বলে? 7,000 টাকার বেতন দিয়ে 14,000 টাকা জারি মারে, মনে করছে, আরে শোনেন না তো, মনে করছে মনে অসহায়, কি শেষ করে দিব নাকি? এরাই তো এরা ইতে করে দু।
কি সুদ করে কইছি দেখি আমার গায়ে লাগছে নাকি কেউ? কার কার গায়ে লাগছে হাত তোলেন। ওরে ওরে ওরে, আরে এটা কইতেছে রে, সারছে রে, মারি লেছি রে। অ্যাকশন অ্যাকশন, এই জোরে কোন, ঠিক আছে? যাতে যাতে এই আস্তে আস্তে, এই আস্তে আস্তে, যাতে সুদখোরের কলজাটা ছিঁড়া জায়গা। অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন।
ভাঙার বিরুদ্ধে, ওহাবীদের বিরুদ্ধে, জামাতীদের বিরুদ্ধে, নবী আলীর বিরুদ্ধে।
নবী আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার, সাবধান। বাজান, আপনারা কি আমার প্রতি রাগ করছে? বাজান গুসা করছে? আমার 76 টাকা লেগে আমি ডাইন বাম চাই না। আমার একটা অভ্যাস আছে, আমি কারো ধরি না, গায়ে বললে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তুমি কে আমি কে? সুন্নি সুন্নি, কথা কন ঠিক না? কষ্ট হচ্ছে আপনাদের? খালি একটু ঠেলা দিচ্ছি, মাঠ গরম। আলহামদুলিল্লাহ বলেন সকলে। দুরূদ শরীফ আল্লাহুম্মা। সবাই মহব্বতে বলেন লা ইলাহা। এই আস্তে, আপনারা সত্যি করে কোন, আমি যে সুদের বিরুদ্ধে বলছি রাগ করছেন, ঘুষের বিরুদ্ধে বলছি রাগ করছেন, সুরসুরটা আসেনি সমাজ, দুর্নীতিবাসটি আসেনি। আমি অত কথা কইছি যে যেই বাইরে পাচার করছি ফিরান লাগে সব বাটফারের টিয়া দেশে ফিরে আয়, কথা কোন ঠিক না বেটি? দেশের টিয়া মাইরা বিদেশে পাঠায় 20টা বাড়ি জুতা।
কথা কোন ঠিক কিনা বলেন? আমরা সবসময় দুর্নীতির বিরুদ্ধে বলে আসছি, নবীর দুশ্মনী যারা করবে তাদের বিরুদ্ধে বলে আসছি, কথা বলেন ঠিক কিনা? নবীর বিরুদ্ধে কথা বললে আল্লাহ কি সহ্য করে? আল্লাহর সঙ্গে নাফরমানি করলে কি আল্লাহ সহ্য করে? ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল। এটা নেই, এটা নেই। মেয়ের বাবা মনে আসেনি কথাটা? কথা মনে আসেনি? তাইলে আমার সাথে গজলটা বলবেন না? গজলটা বলবেন নি? গজলটা বলে।